বন্ধুরা, তিনটে চিচিঙ্গা নিয়েছি আমি এখানে, আর চিচিঙ্গা দিয়ে আজকের আমি আপনাদের সাথে একদম নিরামিষ দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করব। আর খেতে কিন্তু গরম ভাত দিয়ে দারুণ লাগে। তো দেখুন চিচিঙ্গাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি টুকরো টুকরো করে, কুচো কুচো করে। আর নিয়েছি টক দই। টক দই আমি টক দই দই দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাবো। আর একদম নিরামিষ, প্লেন, কোনো মশলা না, আর খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তা চলুন আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা আমার সাথে থাকুন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তা প্রথমে আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে তেল। একদম অল্প তেল দিয়ে এই রান্নাটা আমি করে দেখাবো আপনাদেরকে। তেলটা গরম হয়ে গেছে, এখানে দেবো অল্প করে কালো জিরে, একদম অল্প করে কালো জিরে দিয়ে দেবো। জিরেটা জাস্ট একটু গন্ধ ছাড়লে একটু নাড়াচাড়া করে নেব। করে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা, এক চামচের একটু বেশি আদা বাটা আমি দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না, আমি আদা দিয়েই রান্নাটা করছি। আর আপনারা দেখতে থাকুন, আপনারা কিন্তু এইভাবে একবার ট্রাই করবেন এই রেসিপিটা। জাস্ট একটু আদাটা নাড়াচাড়া করে, বেশি আদা পোড়ালে কিন্তু তিতো হয়ে যায়। আমি দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গাগুলো। আপনারা চিচিঙ্গাটা সিদ্ধ করেও নিতে পারেন, কিন্তু সিদ্ধ করার কোনো দরকার নেই। এইভাবে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। যেহেতু এর ভিতরে যে চিচিঙ্গার যে জলটা থাকে, এই জলটা যদি ফেলে দিলেন তাহলে খেয়ে কোনো লাভ নেই, যে গুণাগুণটা কিন্তু নষ্ট হয়ে যায় পুরোটা। তো এইভাবে বেশ কিছুক্ষণ আমি নাড়তে থাকবো যতক্ষণ না চিচিঙ্গাটা ভাজা ভাজা হচ্ছে। লবণও দেবো না, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে, আপনারা যদি ঝাল ঝাল খেতে চান তাহলে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও এইভাবে নাড়তে থাকবো। আমি যদি এখন প্রথমে লবণ দিয়ে দিই তাহলে কিন্তু জল ছেড়ে দেবে, ভাজা ভাজা হবে না। তাই আমি লবণটা পরে দেবো। এখন এরকমভাবে আমি ভেজে নিলাম। দেখুন কালারটা হয়ে গেছে। আবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এটা ঢাকা চাপা ঢাকা চাপা দিয়ে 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 আমি ভাজবো। এখন খুলে দেখব কেমন হয়েছে। দেখুন কতটা কমে গেছে আর একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি ভাজতে থাকবো। এটা কিন্তু বেশি আঁচ দিয়ে ভাজবেন না, এটা একটু হাতের সময় নিয়ে আপনারা রান্নাটা করবেন, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি এখন দিয়ে দেবো, যেহেতু ভাজা হয়ে গেছে এখন লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো। এখানে কোনো জিরে গুঁড়ো টুড়ো কিছু না, জাস্ট একটু ধনে ধনে গুঁড়ো দিয়ে দেবেন আপনারা। ধনিয়া পাউডার দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি একটু ভালো করে ভাজতে থাকবো। এটা যত ভাজবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। ভাজা কিন্তু কম হলে কিন্তু খেতে ভালো লাগবে না। চিচিঙ্গা ভাজাটা সব থেকে মেন, আর ভাজতে হবে এইভাবে। দেখুন অলরেডি আমি এইভাবে ভেজে নিলাম, ভাজাটা হয়ে গেছে। আমি কিন্তু এখানে হলুদ দেবো না, হলুদ আমি ইউজ করছি না। আপনারা চাইলে হলুদ দিতে পারেন, কিন্তু হলুদ দেবো না, এটা সাদা সাদা হবে, যেহেতু আমি এটা দই দিয়ে রান্না করছি। দেখুন এখন আমি দিয়ে দেবো দই।
প্রায় চার চামচের মতন আমি এখানে দই দিয়ে দিলাম। দইটা দিলে একটু টক টক হয়, কিন্তু আমি এখানে চিনি ইউজ করব। তো দইটা দেওয়ার পরে ভালো করে আবার আমি এটাকে কষাতে থাকবো। এটা অলরেডি আরও ভাজা ভাজা হয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে দইটা দিয়ে নাড়তে নাড়তে কিন্তু এটা ভাজা ভাজা হবে, এটা কিন্তু গ্রেভি হবে না, এটা ভাজা ভাজাই হবে। দেখুন এরকমই হয়েছে। এইভাবে ভাজতে হবে বেশ কিছুক্ষণ সময় নিয়ে। ভাজা ভাজা হয়ে গেলে দেখুন অলরেডি এরকম ভাজা ভাজা হয়েছে। আমি এখন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আপনারা কিন্তু অবশ্যই করে গোলমরিচের গুঁড়ো দেবেন, তাহলে খেতে কিন্তু আলাদা একটা টেস্ট আসবে গোলমরিচের গুঁড়োটা দেওয়ার পরে। দেওয়ার দেওয়ার পরে আমি আবারও বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। আর এইভাবে ভাজতে ভাজতে একদম রেডি হয়ে যাবে। আর গরম গরম ভাতের সাথে আপনারা কিন্তু পরিবেশন করতে পারেন। দেখুন একদম রেডি হয়ে গেছে। আমি এখন ওপর দিয়ে একটু চিনি দেবো, যেহেতু টক দই দিয়েছি তাই আমি চিনি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে দই চিচিঙ্গা রেসিপি। আপনারা কিন্তু এইভাবে ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন এরকমই হয়েছে, একদম ফাটাফাটি। গরম গরম ভাত দিয়ে খাবেন, রুটি দিয়ে খাবেন, দারুণ লাগে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা। একদম নিরামিষ, কোনো মশলা না, সিম্পল রান্না, কম তেল দিয়ে একদম সিম্পল রান্না। তাহলে আপনারা কিন্তু ট্রাই করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি।